Hello guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দুই হাজার একুশ সালের ট্রাস্টেডটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে প্রতিদিন অ্যাপ্লিকেশনটা থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে bkash রকেট নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আর গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি, অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু পেমেন্টটা করে দিব। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে হচ্ছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে true earn. অ্যাপ্লিকেশনটার নামও যেরকম হচ্ছে true earn, সেরকম কিন্তু সত্যি কিন্তু একশো পার্সেন্ট অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে থাকে। তো আজকে অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝাই দিব। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা মতো অনলাইন থেকে আপনার হাতে টাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর অল নোটিফিকেশন আইকনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিন, এর পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে এটা জানাতে ভুলবেন না। এবং শেয়ার আইকনের উপর ক্লিক করে চাইলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে তাহলে শেয়ার করে দিতে পারেন। তো গাইস, প্রথমত যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে পিন কমেন্টের উপর একটা ক্লিক করবেন, মানে কমেন্টের উপর ক্লিক করবেন। করার পর মাত্র দেখবেন যে আমার একটি comment box ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখবেন যে প্রথমত অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গাইস, এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে ট্রু ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনের উপর ক্লিক করে আজকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো গাইস, সেই জন্য আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনাকে এই লাস্টে যে স্টারটা আছে এটা ফিল আপ করতে হবে। লাস্টে স্টারটা ফিল আপ করার পর এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ গুড অ্যাপ, এরকম সুন্দর একটা কমেন্ট এখানে অবশ্যই করবেন। যে কোনো কিছু ভালো কিছু এখানে লিখে দিবেন। আর অবশ্যই এখানে পাঁচটা স্টার দিবেন, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তারপর উপর দিকে দেখবেন যে পোস্ট আইকন দেওয়া আছে গাইস, সেখান থেকে আপনি পোস্ট আইকনে ক্লিক করবেন। করার পর অবশ্যই অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। তো ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে true earn যে অ্যাপ্লিকেশনটা আছে আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে দিবেন। তো ওপেন করা মাত্র আমি দেখাচ্ছি গাইস। তো গাইস, ওপেন করা মাত্র হচ্ছে অ্যাপ্লিকেশনে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করা কিন্তু খুবই সিম্পল। এখানে বলতেছে টাইপ your email address, এখানে হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস হচ্ছে এখানে ইউজ করতে হবে। এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে জাস্ট আপনি দিয়ে দিবেন গাইস। দেওয়ার পর এখান থেকে বলতেছে হচ্ছে এখানে যদি আপনি রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পাঁচশো কয়েন পেয়ে যাবেন। আর যদি আপনি না করেন সেক্ষেত্রে নাও করতে পারেন, এটা অপশনাল। যদি না করতেছেন সেক্ষেত্রে জাস্ট হচ্ছে স্টার্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। অ্যাকাউন্ট করা মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হচ্ছে প্রথমত ডেইলি চেকিং আছে, ওয়াচ ভিডিও ওয়ান আছে, ওয়াচ ভিডিও টু আছে, স্ক্র্যাচ আছে, স্পিন উইন আছে, সলভ ম্যাথ কুইজ আছে, তারপর হচ্ছে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে, এই চারটা সাতটা অপশনের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, সেখান থেকে যদি আমি ডেইলি চেকিংয়ের উপর ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এখানে লেখা আসবে, দেখাচ্ছি গেছে আমি সকল কিছু আপনাদের বিস্তারিত। ডেইলি চেকিংয়ের উপর ক্লিক করা মাত্র এখানে লেখা আসছে this offer is is not available in our country, only for U S, U K or Canada. বলতেছে এই কাজটা কিন্তু বাংলাদেশ থেকে করা যাবে না, এই কাজটা করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি সরাসরি গুগল প্লে স্টোরে যাবেন, যার পর সার্চ বারে লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত ভিপিএনটা পেয়ে যাবেন। নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনের উপর ক্লিক করে ভিপিএনটা ইনস্টল করবেন। এছাড়া আপনি চাইলে টার্বো ভিপিএন, এখান থেকে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন, বা সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার পর ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মূলত হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে জাস্ট ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। তো গাইস আপনি যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। ভিপিএনটা জাস্ট ওপেন করে দেওয়ার পর উপর দিকে যে আইকনটা আছে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা ইউনাইটেড স্টেটের সার্ভারটা আছে এটা কানেক্ট করবেন। এটার উপর ক্লিক করলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর উপর দিকে দেখবেন যে তখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে। তখন হচ্ছে এখান থেকে পুনরায় true earn যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে ডেইলি চেকিং যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে কালেক্ট your bonus, এই কাজটা করলে কিন্তু আপনি দশ পয়েন্ট কিন্তু এখান থেকে বোনাস পেয়ে যাবেন। এই জন্য গেট বোনাস যে আইকনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র গাইস এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে গাইস। ভুলেও কেউ এখান থেকে অ্যাডের উপর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখার পর ক্রস আইকনে ক্লিক করে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু তারা ফ্রিতে আপনাকে দশ কয়েন কিন্তু দিয়ে দিবে। তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও ওয়ানের যে কাজটা আছে এটা করার জন্য এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু কাজের যে নিয়মটা আছে নিয়মটা তারা কিন্তু এখানে বিস্তারিত লিখে দিচ্ছে। অবশ্যই কিন্তু এটা সম্পূর্ণটা পড়ে নেবেন। তারা বলতেছে প্রতি ভিডিও এক মিনিট দেখতে হবে। নয়টি ভিডিও দেখার পর একটি বোনাস পাবেন। বোনাসের সময় গেট বোনাস বাটনে ক্লিক করলে যে ভিডিওটি আসবে সে ভিডিওতে যে অ্যাড আসবে তাতে ক্লিক করে যদি অ্যাপটি ইনস্টল করতে বলে তবে অ্যাপসটি ইনস্টল করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর গেট বোনাস এর কাজ সঠিকভাবে কমপ্লিট করলে পাবেন পাঁচ টাকা। বলতেছে এখানে দশটা ভিডিও দেখার পর কিন্তু আপনি পাঁচ টাকা পেয়ে যাবেন। তো সেটা পেতে হলে আপনাকে যা করতে হবে, নিচে দেখবেন যে অস অ্যাড নামে যে আইকনটা আছে এটাই ক্লিক করতে হবে। তো এটাই ক্লিক করার পর আপনাকে কিন্তু সরাসরি গাইস নিয়ে যাবে হচ্ছে তো সেটা ক্লিক করা মাত্র দেখবেন আপনাকে কিন্তু সরাসরি নিয়ে যাবে হচ্ছে আপনাকে ইউটিউবে। তো ইউটিউবেতে নেওয়ার পর এখানে ধরেন সাপোজ এই ভিডিওটা হচ্ছে আপনাদের মাঝে প্লে হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি আপনাদের মাঝে প্লে হয়ে গেছে, এখান থেকে হচ্ছে ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটা আপনাকে এক মিনিট দেখতে হবে, সম্পূর্ণ না, সরি গাইস এক মিনিট, অবশ্যই আপনাকে এক মিনিট ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। এখান থেকে হচ্ছে এক মিনিট দেখা হওয়ার পর ব্যাকে যখন চলে আসবেন তখন কিন্তু এখানে আপনার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনাকে নয়টা কাজ কমপ্লিট করতে হবে। এখান থেকে ওয়াচ ভিডিওর যে কাজটা আছে এটা ভালোভাবে আপনাকে নয়টা কাজ কমপ্লিট করতে হবে। এখান থেকে হচ্ছে ওয়াচ নাও যে আইকনটা আছে এটা ক্লিক করলে কিন্তু আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনার যে ভিডিওটা আছে এটা কিন্তু আপনাকে এক মিনিট দেখতে হবে। এক মিনিট দেখার পর হচ্ছে ব্যাকে চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু একটা কাজ কিন্তু এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি এখানে নয়টা কাজ কমপ্লিট করবেন। এখানে হচ্ছে যখন হচ্ছে এই যে জিরোর পাশে যখন নয় হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে ওয়াচ অ্যাড নামে যে অপশনটা আছে, ওয়াচ নাও যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন, ইউটিউবে নিয়ে যাবে। সাপোজ গাইস এখানে হচ্ছে আপনি নয়টা দেখছেন, নয়টা দেখার পর হচ্ছে আপনাদের মাঝে কিন্তু এরকমভাবে ভিডিওটা প্লে হয়ে গেছে। ভিডিওটা প্লে হওয়া মাত্র হচ্ছে নয়টা দেখার পর, অবশ্যই নয়টা দেখার পর হচ্ছে ভিডিওটা প্লে হওয়ার পর ভিডিওর নিচে যে অ্যাডগুলো শো করে এখানে একটা অ্যাড শো করে বা হচ্ছে এখানে বা ভিডিওর মাঝখানে যখন অ্যাডটা শো করে অ্যাডের উপর হচ্ছে আপনি ক্লিক করে দেবেন। এক মিনিট দেখার পর হচ্ছে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। অ্যাডের উপর ক্লিক করা মাত্র যদি এরকম ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইট আপনাকে দুই মিনিট থাকতে হবে। যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দিতে হবে। অবশ্যই গাইস বুঝতে পারছেন, এভাবে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে এরপর হচ্ছে হচ্ছে স্কাচের কাজ আছে, এটা করার জন্য মানে ওয়াচ ভিডিও ট্যুর কাজ আছে, এটা কিন্তু সেমভাবে দুইটা কাজ হচ্ছে সেম। এই দুইটা কাজ করলে কিন্তু আপনি আনলিমিটেড এই দুইটা কাজ করতে পারবেন। ইউটিউব ট্যাক্সের যে দুইটা কাজ আছে এই দুইটা কাজ সুন্দরভাবে দুইটা কাজ আপনি করবেন। এই দুইটা কাজ থেকে হচ্ছে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন ওয়াচ ভিডিও ওয়ান এবং ওয়াচ ভিডিও টু থেকে। তারপর স্কাচ উইনের যে কাজটা আছে এটা করার জন্য এটার পর ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের জাস্ট হচ্ছে এটা ঘষতে হবে। ঘষার পর এখানে একটা বোনাস দিয়ে দেবে, জাস্ট হচ্ছে কালেক্ট অপশনের উপর ক্লিক করে এটা কালেক্ট করবেন। করা মাত্র হচ্ছে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখার পর উপর যে ক্রস আইকন আছে এটা ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো এইভাবে হচ্ছে আনলিমিটেড এখানে স্কাচের কাজ করতে পারেন। তারপর হচ্ছে এখানে স্পিনের কাজ আছে, তো এইরকম অ্যাড শো করলে অ্যাডটা কেটে দেবেন। এখানে হচ্ছে নয়টা স্পিন করার পর কিন্তু একটা বোনাস নেওয়ার জন্য গেট বোনাস আইকনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। করা মাত্র কিন্তু এখানে স্পিনটা ঘুরবে। ঘোরার পর কালেক্ট যে অপশনটা আছে এটা আবার ক্লিক করবেন। করার পর যে অ্যাডটা লোড নেয় অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। ওই যে নিচে যে টাইমটা শো করতেছে এই পর্যন্ত অ্যাডটা সম্পূর্ণ দেখে কেটে দিবেন। ভুলে আবার কেউ অ্যাডের পর ক্লিক করতে চাবেন না। তো এখান থেকে আবারও প্লে স্পিন যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। এইভাবে কিন্তু আপনার স্পিনের কাজটা করতে হবে। এখান থেকে কালেক্ট যে অপশনটা আছে এটা আবার ক্লিক করবেন। করা মাত্র কিন্তু গেছে এখানে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা আপনি আট সেকেন্ড দেখে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দিবেন।
অবশ্যই আট সেকেন্ড দেখে একটা কেটে দিবেন। কেটে দিলে এখানে আর একটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্যবস্থা দশটা কমপ্লিট করবেন। করার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে। তো এখানে আমি দশটা কমপ্লিট করবো আর আবার ব্যাক করতেছি। তো গাইস সাপোজ এখানে হচ্ছে আপনি দশটা কমপ্লিট করছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। এই যে জিরো আছে, জিরো পাশে তখন টেন বাই হচ্ছে এখানে টেন হবে, তখন হচ্ছে এখান থেকে হচ্ছে নিচ থেকে যে প্লে স্পিন আছে এখান থেকে হচ্ছে আপনি প্লে স্পিনের উপরে ক্লিক করে দেবেন। যখন টেন বাই টেন হবে তারপর কালেক্ট অপশনে ক্লিক করবেন। গাইস কালেক্ট অপশনের উপরে ক্লিক করা মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের পরে ক্লিক করবেন। তারপর গুগল প্লে স্টোর নিয়ে গেলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তারপর হচ্ছে এখান থেকে ম্যাথ কুইজের যে অঙ্কটা আছে এখান থেকে হচ্ছে অঙ্কটা এখানে জাস্ট হচ্ছে আপনি লিখবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন, যে অ্যাডগুলো আসবে অ্যাডগুলো দেখবেন। এইভাবে হচ্ছে কালেক্টের উপর ক্লিক করবেন, যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখা হয়ে গেলে জাস্ট হচ্ছে কেটে দিবেন। এভাবে হচ্ছে দশটা কমপ্লিট করার পর হচ্ছে লাস্ট অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তো গাইস এখান থেকে হচ্ছে তারপর ওয়াচ ভিডিওর কাজ আছে, এটা সেমভাবে আপনি করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে ইনভাইট করার জন্য বা এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ইনভাইট ফ্রেন্ড যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। করার পর হচ্ছে এখানে আপনার রেফার কোডটা দেখতে পারবেন। এটার মাধ্যমে ফ্রেন্ডে জয়েনিং করলে কিন্তু এখান থেকে ভালো একটা কমিশন আপনি পেয়ে যাবেন। তারপরে এখান থেকে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে সকলে কিন্তু how to ওয়ার্কের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সকলে জয়েনিং থাকবেন পেমেন্ট প্রুফ দেখার জন্য। তো গাইস পেমেন্ট নেওয়ার জন্য আপনি কী করবেন, এখান থেকে নিচে দেখবেন যে ডিডি নামে একটা আইকন দেওয়া আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখান থেকে দেখেন এখানে দুশো টাকা হলে কিন্তু আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। পাঁচ হাজার কয়েন সমান দুশো টাকা মোবাইল রিচার্জ। সেক্ষেত্রে যখন হবে তখন এই আইকনের উপর ক্লিক করা মাত্র আপনার রিচার্জের নাম্বারটা দিতে বলবে, নাম্বার দিলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে চারশো টাকা দশ হাজার কয়েন সমান চারশো টাকা বিকাশ, দশ হাজার কয়েন সমান চারশো টাকা নগদ, পেপ্যাল, তারপর হচ্ছে Paytm, PUBG, UC, Free Fire diamond কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট না পেলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।